এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব চুল পড়ার কারণ কি। অনেকে দেখা যায় অতিরিক্ত পরিমাণ চুল পড়ে যায় এবং ঘরোয়া কিছু চিকিৎসা, ঘরোয়া কিছু উপায় আপনাদেরকে শেয়ার করব। চুল পড়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এক নম্বর কারণ রয়েছে আপনার শরীরে যদি ভিটামিনের অভাব থাকে, যেমন ভিটামিনের মধ্যে হচ্ছে ভিটামিন B7। এই ভিটামিন B7 যদি আপনার শরীরে কম থাকে তাহলেই দেখা যায় আপনার মাথার থেকে আস্তে আস্তে চুল পড়তে থাকে। অনেক সময় দেখা যায় চিরুনি দিয়ে আঁচড়ানোর সময় প্রচুর পরিমাণে চুল পড়তে পারে। ভিটামিন B7 রয়েছে এরকম খাবার যেমন লিভার বা যকৃত, ডিম, ঘি, বাদাম বা বিচি, এগুলাতে প্রচুর পরিমাণে ভিটামিন B7 রয়েছে। এই খাবারগুলো যদি আপনি দৈনন্দিন জীবনে কম খেয়ে থাকেন তাহলেই আপনার চুল পড়ার কারণ হতে পারে। দ্বিতীয় হচ্ছে খাদ্য অভ্যাস। দেখুন, আমাদের জীবনযাত্রার মান কিন্তু ঠিকঠাক নেই। যেমন আমরা বাইরের খাবার বা তৈলাক্ত খাবার বা ফ্রাই জাতীয় খাবার খেতে খুবই ভালোবাসি। এই ফ্রাই জাতীয় খাবার বা তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই উপযুক্ত নয়। এইসব খাবার আমাদের চুলের উপরে অনেকটা ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে। যেমন আপনি যদি সবসময় ফাস্টফুড বা রেস্টুরেন্টের খাবারগুলো অতিরিক্ত পরিমাণ খেয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি অনেক বেশি মোটা হয়ে যাচ্ছেন এবং আপনার দিন দিন চুলগুলা অনেক পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু দেখা যায় সচরাচর আমাদের কালচারে পড়ে থাকে। তিন নম্বর কারণ হচ্ছে পিল। একটা মেয়ের যখন বিয়ে হলো তখন থেকেই সে শুরু করে পিল খাওয়া। পিল কিন্তু আমাদের শরীরের হরমোন সিস্টেমকে উল্টাপাল্টা করে দেয়। আমাদের শরীরের গঠন কাঠামো বা আমাদের সকল অর্গানকে ঠিকঠাক রাখার জন্য হরমোন কিন্তু খুব ভালো একটা ভূমিকা পালন করে। এই আপনার হরমোন সার্কেল যদি ঠিকঠাক না থাকে তাহলে দেখবেন আপনার চুল পড়তে পারে। চুল পড়ার আরেকটা বেশ কারণ হচ্ছে গর্ভধারণ। গর্ভধারণ হলে আমরা জানি যে আমাদের হরমোনটা একেবারে চেঞ্জ হয়ে যায়, যেহেতু সে একজন প্রেগন্যান্ট মাদার। এই গর্ভধারণ অবস্থা চুল পড়তে পারে। গর্ভধারণ অবস্থায় চুল পড়বে এটা মোটামুটি একটা স্বাভাবিক বলতে পারা যায়। এবং আমরা যারা অনিয়মিত শ্যাম্পু করি বা অতিরিক্ত পরিমাণ খুশকি যদি হয়ে থাকে তাহলে কিন্তু অতিরিক্ত পরিমাণ চুল পড়তে পারে। এতক্ষণ তো কারণ নিয়ে কথা বললাম, এখন জানবো যে ঘরোয়া উপায়ে কিভাবে আমরা এই অতিরিক্ত পরিমাণ চুল পড়ানো রোধ করতে পারি। প্রথমত আপনাদেরকে বলবো অবশ্যই খাদ্য অভ্যাস চেঞ্জ করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে এবং চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ নিরাপদ এবং বিশুদ্ধ পানি পান করার জন্য। এই তিনটে জিনিসই আমাদের শরীর, স্বাস্থ্য, হরমোন সিস্টেমকে ঠিকঠাক রাখার জন্য অনেক বড় ভূমিকা পালন করে থাকে। এছাড়া আমরা তো সকলে চিনি মেহেদি পাতা। আমরা চেষ্টা করব এই মেহেদি পাতা বাটা আমরা এক রাত বা 12-13 ঘন্টা আপনার চুলে রাখার জন্য। যদি আপনি 12-13 ঘন্টা বা এর কম বেশি হতে পারে লাগিয়ে রাখতে পারেন তাহলে দেখা যায় আপনার চুল পড়া আস্তে আস্তে রোধ হয়ে যাবে। এই মেহেদি পাতা আপনি সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুদিন ইউজ করতে পারেন। যদি কয়েক সপ্তাহ এভাবে ইউজ করে যান তাহলে আপনার চুল পড়া আস্তে আস্তে রোধ হয়ে যাবে। দুই নম্বর উপায় হচ্ছে পেঁয়াজের রস। পেঁয়াজের রস সাথে হচ্ছে লেবুর রস দুইটা একসাথে মিক্সড করে যদি আপনার চুলে কয়েক ঘন্টা রাখতে পারেন, এটা যদি পরপর সপ্তাহে 2-3 বার করে যান, কয়েক সপ্তাহ কয়েক মাস যদি করে যান, তাহলে কিন্তু আপনার চুল পড়া আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এছাড়া ডেইলি লাইফে আমাদেরকে এই কাজটা করতে হবে, যেটা হচ্ছে আপনি অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করতে হবে। যারা রানিং করে, জার্নি করে বা শুষ্ক এবং গরম আবহাওয়াতে চলাফেরা করে তাদের অবশ্যই একদিন পর পর বা দরকার হলে অবশ্যই প্রত্যেক দিন শ্যাম্পু করতে হবে। এই শ্যাম্পু করার পরপরই আপনাকে কন্ডিশনার ইউজ করতে হবে। আমরা এমন অনেক মানুষ রয়েছে যারা শ্যাম্পু করার পর কখনোই কন্ডিশনার ইউজ করি না। শ্যাম্পু করার পর কন্ডিশনার ইউজ না করলে চুলের অনেক ক্ষতি হয়ে থাকে। অবশ্যই চেষ্টা করবেন শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার ইউজ করার জন্য। ভিজা চুলে কখনো আঁচড়ানো যাবে না, এই ভুলটা আমরা কখনোই করব না। আপনার চুল যদি ঠিকঠাক রাখতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন ভিজা চুলে কখনো চুল আঁচড়ানো যাবে না। চুলটা শুকিয়ে, সেটা রোদে হোক বা বাতাস দিয়ে হোক, অবশ্যই শুকানোর পর দেন হচ্ছে আপনি চুল আঁচড়াবেন। প্রত্যেক দিন চেষ্টা করবেন এই কাজগুলো করার জন্য। অবশ্যই নিয়মিত ঘুমাতে হবে এবং প্রত্যেক দিন আপনি চেষ্টা করবেন 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ করার জন্য। এইগুলো যদি আপনি নিয়মিত করে যান, আশা করি আপনার চুল পড়া রোধ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভিডিওটা শেয়ার করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।